আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আপনাদের সাথে আমার একটা অলস দিন যাপনের গল্প বলবো, সাথে বলবো জাপানে জাপানিজ ভাষা না শেখা বা যারা শেখাটা কতটা জরুরি। কালকেই দেখেছি আমার বারান্দার এই পাঁচটা টমেটোর মধ্যে তিনটা টমেটো পেকেছে। আপনার ভাইয়া বলেছিল টমেটোগুলো ছিঁড়ে আনতে, কালকে টমেটোগুলো ছেঁড়া হয়নি। আজ আপনাদের ভাইয়া বাসায় নাই, অফিসে চলে গেছে। আর আমার তো ও যেহেতু দিনের বেলা বেশিরভাগ সময় বাসায় থাকে, তো আজকে নেই, তাই আমার আজকের দিনটা অনেক বেশি অলস কাটতেছে। কি করব আসলে কিছুই ভালো লাগতেছিল না বসে বসে। তো বারান্দায় আসলাম, টমেটোগুলো ছিঁড়লাম। আর কিছুক্ষণের মধ্যে জাপানের আকাশেরও মনে হয় দিন এ সময় কাটছে না, তাই এই যে না বলে হুট করে বৃষ্টি পড়ছে আর মানুষগুলো কি বিপাকে না পড়ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে দেখেন মানুষগুলো হঠাৎ করে বৃষ্টি আসার কারণে কি বিপাকে পড়েছে। তবে জাপানে সবসময় বলা নেই কওয়া নেই এরকম টুপ করেই বৃষ্টি পড়ে। আর বৃষ্টির ওয়েদার, ঝড় হোক বৃষ্টি হোক আর বন্যা হোক যাই হোক, সেটা ওয়েদারে সবসময় আগেই দেখিয়ে দেয়। আজকেও দেখিয়েছে, তারপর কেন ছাতা নিয়ে মানুষ বের হয় নাই জানি না। যাই হোক, কথা বললে তো আর হবে না, আর অলস জীবনযাপন করলেও হবে না, কারণ আমার দুপুরে খেতে হবে। আর তার জন্য আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আজকে এসেছি একটা মিক্সড সবজি করব। যারা জাপানে বসবাস করে তাদের জন্য জাপানিজ ভাষাটা শেখাটা কতটা জরুরি সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আসলে যেহেতু জাপানিজরা তেমন ভালো ইংলিশ জানে না, আমি আপনাদেরকে অনেক আগেই একটা ভিডিওতে বলেছি, তাই আমরা যারা বিদেশি তাদের অবশ্যই উচিত জাপানিজ ভাষা শেখাটা। আর জাপানিজ ভাষাটা শেখ না শিখলে আপনি যেই কোনো ধরনের জবের সেক্টরে যান না কেন, সেখানে আপনাকে অবশ্যই একটু হলেও জাপানিজ ভাষা বলতে হবে। আমি আজকে সবজিটার সাথে একটু চিংড়ি মাছও দেবো, তাই চিংড়ি মাছটা কেটে নিয়েছি। আমার ডিপে একটু পুঁইশাক ছিল, আর এই পুঁইশাকটা তো এমনিতেই অল্প একটু ছিল যেহেতু, আর অন্য কিছুর সাথে দিলে ভালো লাগবে না, তাই এই সবজিটার সাথেই আজকে আমি এই পুঁইশাকটা দিয়ে দেব। আপনি যেখানে জব করতে যাবেন সেখানে যদি তাদেরকে আপনি আপনার ভাষাটা না বোঝাতে পারেন বা তাদের ভাষাটা আপনি না বোঝাতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই একটু বিপাকে পড়তে হবে। তাই জাপানিজ ভাষাটা জানাটাও খুব জরুরি।
সব ধরনের একটু মশলা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব অল্প একটু পানি দিয়ে। তবে জানেন তো, জাপানিজ ভাষা না জানলে এখানে আপনি ট্রেন, বাস বা মার্কেটে যান, যে কোনো কিছু গায়েই হচ্ছে আপনার জাপানিজ ভাষাটা বেশি লেখা থাকে। তাই জাপানিজ ভাষাটা আপনি যদি না বোঝেন বা না পারেন তাহলে আপনাকে অবশ্যই একটু বেগ পোহাতে হবে। তখন আপনার গুগল ম্যাপ বা গুগল ট্রান্সলেট ইউজ করতে হবে। তো তার জন্য জাপানিজ ভাষাটা শেখাটা খুবই জরুরি, কারণ এখানে বেশিরভাগ প্রোডাক্টের গায়েই জাপানিজ ভাষা লেখা থাকে। তাই আপনাকে অবশ্যই জাপানিজ ভাষা জানতে হবে। আর জাপানিজ ভাষা জানলে আপনার কাজের ক্ষেত্রে বা আপনার চলার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। তো আমি রান্না টান্না শেষ করে বিকেলবেলা একটু ফুচকা বানিয়েছিলাম, তো দুজন মিলে সেই ফুচকাই খাচ্ছিলাম। এই ছিল আমার আজকে অলস দিন যাপন।